আমি একটা কথা সবসময় বলি, কোরআনুল কারীম দিয়ে যত সহজে জান্নাতে যাওয়া যায় তত সহজে অন্য কোনো কিছু দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। কোরআনুল কারীম দিয়ে যত সহজে ইহকালীন এবং পরকালীন সফলতা লাভ করা সম্ভব, অন্য কোনো কিছু দিয়ে এত সহজে ইহকালীন এবং পরকালীন সফলতা লাভ করা সম্ভব নয়। মানুষরা কিয়ামতের মাঠে উপস্থিত হবে, কিয়ামতের ভয়াবহতার কারণে ছোটাছুটি শুরু করে দিবে, আমাদের বিচার কার্য সম্পূর্ণ করা হোক। সহিহ বুখারীর লম্বা হাদিস, ছোট্ট করে বলছি। তো প্রথমে তারা একজন নবীর কাছে আসবে, তারা আদমের কাছে যাবে, নূহের কাছে যাবে, ইব্রাহিমের কাছে যাবে। কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে শাফাত করার মতো হিম্মত দেখাবে না, সাহস করতেই পারবে না। শেষ পর্যন্ত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস করবেন। উনি সাহস করে অনুমতি প্রার্থনা করবেন। তার যখন অনুমতি দেওয়া হবে তখন তিনি মহান রব্বুল আলামিনের কাছে আসবেন। মহান রব্বুল আলামিনের কাছে এসে তার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না, তার দরবারে তার পায়ে সিজদায় লুটিয়ে পড়বেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইরফা, তাকে উঠতে বলবেন, তার মাথায় উঠতে বলবেন, সাল তুআতা, তুমি চাও তোমাকে, তুমি কি চাচ্ছ আমি তোমাকে সেটা দিব। পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলবে, বলে তার আরো কিছু বলার প্রয়োজন, আবার সিজদায় লুটিয়ে পড়বে, আবার উঠতে বলবে, আবার কি চাইবে সেটা দিবে, আবার সিজদায় লুটিয়ে পড়বে। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে গিয়ে শাফাআত করবে। কিন্তু কোরআনের শাফাআতে আসেন, রাসূল সাল্লাম বলছে ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবি, তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআনুল কারীম তোমার জন্য কিয়ামতের দিন শাফাআত করতে আসবে। কিভাবে শাফাআত করতে আসবে? এই হাদিসটা একটু লম্বা। ইকরাউ যাহরাওয়াইন, অন্তত শক্তিশালী দুইটা সূরা তেলাওয়াত করো। প্রথমে অন্তত কোরআনুল কারীম তেলাওয়াত করো, যে পারে সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করো, যদি না পারে তো অন্তত কি করবে? জাহরাওয়াইন, শক্তিশালী দুইটা সূরা তেলাওয়াত করবে। কি কি শক্তিশালী দুইটি সূরা? আল বাকারা ও আলে ইমরান। সূরা বাকারা আলে ইমরান পড়ো। কেন? ফাইন্নাহুমা তাতিয়ান ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান, তারা কিয়ামতের দিনে আকৃতি ধারণ করে উপস্থিত হবে। তাদের আকৃতি কি হবে? দুটি মেঘের খণ্ডের মতো, আও গায়ায়াতান, অথবা দুইটি সামিয়ানার মতো, আও কাআন্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাওয়াফ, অথবা ডানা মেলে উঠতে থাকা দুই ঝাঁক পাখির মতো আকৃতি নিয়ে তারা কিয়ামতের দিনে উপস্থিত হবে। কিন্তু তারা স্ব আকৃতিতে উপস্থিত হবে। এবার দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাত করতে গিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে বারবার সেজদায় লুটিয়ে পড়ছে, অনুমতির প্রার্থনা হচ্ছে, প্রয়োজন হচ্ছে। আর যখন কোরআন আসছে তখন রাসূল বলছে তুহাজ্জানি আন আসহাবিহিমা, কোরআনুল কারীমের এই দুইটি সূরা আকৃতি নিয়ে কিয়ামতের দিনে উপস্থিত হয়ে মহান রব্বুল আলামিনের সামনাসামনি দাঁড়িয়ে যাবে, কোনো অনুমতি ছাড়া, কারো পারমিশন ছাড়া, কোনো সিজদা ছাড়া। কেন? কোরআন যে মহান রব্বুল আলামিনের অংশ। তো হাজ্জানি আন আসহাবিহিমা, যারা এই দুটি সূরাকে তেলাওয়াত করেছে, যারা কোরআন তেলাওয়াত করেছে ইহকালে, তাদের পক্ষ নিয়ে কি করবে কোরআনুল কারীম? শাফাআত করবে না। শাফাআত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিল। এবার শক্তি ভিন্ন, ক্ষমতা ভিন্ন। তো হাজ্জানি আন আসহাবিহিমা, মহান রব্বুল আলামিনের সাথে আপনার পক্ষ নিয়ে বাদানুবাদ শুরু করে দিবে, তর্ক বিতর্ক শুরু করে দিবে মহান রব্বুল আলামিনের সামনে কিয়ামতের দিন, যেদিন কারো কোনো ক্ষমতা থাকবে না। বলবে, হ্যাঁ আল্লাহ, দুনিয়াবি জীবনে এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে, তুমি তাকে কিভাবে জাহান্নামে নিয়ে যাবা? তর্ক করে এই দুনিয়াবি জীবনে আপনার সামনে যেমন দুইজন উকিল তর্ক বিতর্ক করে, ঠিক ওইভাবে এই সূরাগুলি মহান রব্বুল আলামিনের সাথে তর্ক বিতর্ক করবে। তারপর ওই ব্যক্তিকে এক পর্যায়ে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআন যেমন পরকালীন জীবনে আপনার পাশে দাঁড়াবে, ইহকালীন জীবনে আপনার পাশে দাঁড়াবে, কবরে গিয়েও আপনার পাশে দাঁড়াবে। আমি একটা কথা সবসময় বলি, কোরআনুল কারীম দিয়ে যত সহজে জান্নাতে যাওয়া যায়, তত সহজে অন্য কোনো কিছু দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। কোরআনুল কারীম দিয়ে যত সহজে ইহকালীন এবং পরকালীন সফলতা লাভ করা সম্ভব, অন্য কোনো কিছু দিয়ে এত সহজে ইহকালীন এবং পরকালীন সফলতা লাভ করা সম্ভব নয়।